বৃদ্ধ মা'কে মারধর করে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার অভিযোগ উঠল ছেলের পুত্রবধূ এবং তার মা সহ ভাইদের বিরুদ্ধে। জানা যায়, বুধবার রাতে গোমতী ত্রিপুরা জেলা উদয়পুর মহকুমার অন্তর্গত গোকুলপুরে হঠাৎ চৌমুহনী এলাকার বাসিন্দা অমল দেবনাথ নেশায় আসক্ত হয়ে তার স্ত্রী মনীষ শর্মাকে বেধড়ক মারধর শুরু করে। এই ঘটনা জানতে পেরে রাতেই মনীষ শর্মার বাপের বাড়ির লোকজন এলে অমল দেবনাথ এবং তার বৃদ্ধা মা শোভারানী দেবনাথকে বেধড়ক মারধর করে বাড়ি থেকে বের করে দেন। এই ঘটনায় বৃহস্পতিবার উদয়পুর রাধাকিশোরপুর থানায় মামলা দায়ের করেন আক্রান্ত বৃদ্ধা শোভা রানী দেবনাথ। তিনি ছেলের পুত্রবধূ মনীষ শর্মা এবং তার মা শুভদা শর্মা এবং ওনার দুই ছেলে প্রসন্ন শর্মা এবং রিপম রিটেক এবং রিমপ শর্মার বিরুদ্ধে থানায় মামলা দায়ের করেন। পুলিশ মামলা হাতে নিয়ে ইতিমধ্যে ঘটনা তদন্ত শুরু করেছে।
কারা?
হ্যাঁ,
লোকটি কেডা?
লক্ষ্মী টিলার উপরে আমার বউ আছে,
ছেলের বউ।
হ, বেআইন আছে আর পুত্র আছে।
সবাই মিলে কি আপনার ছেলেরা মারছিল? আপনারও মারছে? কোন জায়গায় বাড়ি আপনার?
আমার গোকুলপুর, গোকুলপুর ইয়া হরাচমনি আছে না, হরাচমনি যাই একটা কালী মন্দির আছে, এই কালী মন্দিরের বাঁ দিকে রাস্তা দিকে।
আর কি নাম আপনার?
আমার সুবারান দেবনাথ,
শোভারানী দেবনাথ। ছেলের নাম কি তা?
অমর দেবনাথ।
কবে মারছে?
কালকে রাত্রে
কালকে রাত্রে। কয়জনে মিলে মারছে তারা?
তারা চার পাঁচজনে মারছে, আমরা আর দুজন বাকি।
আপনার ছেলের বোন নাম কি?
হ্যাঁ, ইয়া মণি শর্মা,
ছেলের বোন নাম কি? পুতর নাম?
হ্যাঁ,
আপনার ছেলে পুত্তর নাম?
ছেলের নাম আর কি?
রিপন শর্মা।
আপনার ছেলের নাম?
আমার ছেলের নাম অমর দেবনাথ।
বিমল শর্মা আর মনীষ শর্মা, তারা মারধর করছে নাকি?